২০২৫ সালের প্রথম ৮ মাসে বাংলাদেশের বিনিয়োগ পরিবেশে বিশেষ উন্মেষ দেখা দিয়েছে। দেশি ও বিদেশি উদ্যোক্তাদের কাছ থেকে প্রায় ১.৮৫ বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব জমা পড়েছে বিভিন্ন সরকারি বিনিয়োগ উন্নয়ন সংস্থায়। এই প্রস্তাবের মধ্যে প্রায় ৩,৫০০ প্রতিষ্ঠান অংশ নিয়েছে। এখন এগুলোকে বাস্তব বিনিয়োগে রূপ দিতে কাজ করছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা। বিডা, বেজা, বেপজা, হাইটেক পার্ক কর্তৃপক্ষ এবং বিসিকের মাধ্যমে এই প্রস্তাবগুলো যাচাই ও বাস্তবায়নের প্রক্রিয়ায় আছে। বিডার ব্যবসায় উন্নয়ন বিভাগের প্রধান নাহিয়ান রহমান রচি জানিয়েছেন, মোট বিনিয়োগ প্রস্তাবের মধ্যে প্রায় ৬৫ কোটি ডলার এসেছে বিদেশি প্রতিষ্ঠান থেকে, বাকিগুলো দেশীয় প্রতিষ্ঠান থেকে। বিডা একাই প্রায় ১০০ কোটি ডলারের প্রস্তাব পেয়েছে এবং বেপজা পেয়েছে প্রায় ৫০ কোটি ডলারের প্রস্তাব। খাতভিত্তিকভাবে সবচেয়ে বেশি আগ্রহ দেখা গেছে অ্যাডভান্স টেকনিক্যাল টেক্সটাইল, ফার্মাসিউটিক্যালস এবং অ্যাগ্রো প্রসেসিং খাতে। এছাড়া IT, medical device O active pharmaceutical ইনগ্রেডিয়েন্টেও বিনিয়োগের সম্ভাবনা রয়েছে।